Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি, তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসে। তো এখন বাজে তোমার দেখো সকাল এগারোটা, দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখেছো পুরো এগারোটা বাজে, দেখতে পেয়েছো? তো দেখো আমার সকাল সকাল কাজকর্ম হয়ে গেছে, কিন্তু জানো তো তোমার লাঞ্চের খাবার এখনও তৈরি করতে পারিনি আজকে এখনও। তো দেখো কাজকর্ম তো সব হয়ে গেছে তাই না বলে, এবার রান্না করতে কতদিন টাইম লাগবে না, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমি এখন কিন্তু এই যে তোমার মাথার চুল, ঠিক আছে, চুলের জন্য একটু কোনো মানে কি বলবো কিছু একটা ব্যবস্থা করি জানো তো, মানে কিছু অ্যাপ্লাই করতে হবে মাথাতে। তো কি অ্যাপ্লাই করবো তোমাদের সেটা দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো সব কিছু নিয়ে আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আর দেখো যে আমি আজকে কী দেবো, কী অ্যাপ্লাই করবো, ঠিক আছে, তো দেখতে থাকো। দেখো এটা দিয়ে ঘষাঘষি করবো, আর এই দেখো আলু পেঁয়াজ রস দেবো মাথাতে, দেখছো? তো চলো আলুগুলোটা ছাড়িয়ে নিই, ওগুলো এখানে রেখে দিলাম, ঠিক আছে। আর এই দেখো বিনিয়ে নিই ভালো করে, আর ধুয়ে নিই। আর দিতে হলে ধরো ভালো করে ধরো ধুতে হবে, আর নাহলে তো ধরো হবে না, ধরো খোসা খোসার জন্য তখন কালো হয়ে থাকবে, তখন চুলগুলো ধরো তখন আমার নষ্ট হয়ে যাবে, তাই না? কি বলো তো, এগুলো তোমার দিলে তোমার সপ্তাহে তিন দিন করে দিতে হয়, কি বল আর কি বলতো তোমার গা গ্রাহ্য করে না, কোনো কিছু মানে অ্যাপ্লাই করা হয় না আর কি, এই দিতে হবে এটা দিতে হবে, মানে কোনো হয়তো এ নেই জানো তো। তো তার জন্য দেখো মানে তাড়াতাড়ি করে তোমাকে ঝটফট করে এগুলো সব কিছু তোমার করা করতে হবে। আর এগুলো তো তোমার দিলে কি বলতো তোমার মাথার চুলেরই ভালো মানে সিল্কিং হবে আর কি, মাথাতে কোনো খুশকি হবে না, সব কিছু ধরো হবে, কিন্তু সেটা তো তোমার হয় না বলো, সেটা তো তোমার হয় না। এবার দেখো আলুটা ছাড়ানো হয়ে গেল, এবার পেঁয়াজগুলো ছাড়িয়ে নিই ভালো করে, তোমার ছাড়িয়ে ভালো করে আগে ধুয়ে নিতে হবে, তারপরে তোমার করতে হবে, বুঝলে। দুটো পেঁয়াজ দেবো ধরো, তোমার বেশি পেঁয়াজ দিলাম না, এগুলো সব কিছু ছাড়িয়ে নিই, ঠিক আছে, তারপরে আসছি। হুম এ দেখো ঘুমটা হচ্ছে, এই মা ফোনটা পড়ে যাচ্ছে, ফোনটা পড়ে যাচ্ছে, দেখো ফোনটা পড়ে গেলে কি আর হবে বলো। আরে দেখো কতটা হয়েছে দেখছো, আর খুবই অসুবিধা হয়েছে জানো তো, এটা তোমার অতটা ভালো না। দেখো পেঁয়াজ ঘষছি, তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। দেখো আর খুব অসুবিধা হচ্ছে জানো তো, আর অসুবিধা করে কোনো কাজ ঠিক করা হয় বলো, অনুপস্থিত করে কোনো কাজই করা হয় না, তাই না বলো। কাকে দিয়াকে দিয়াকে হুম তো এই দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু আধ ছোটো বুঝলে।
দেখো হাতে লাগছে না, ঘষা হচ্ছে না, ছোটো হয়ে গেছে ধরো, আর ছোটো হয়ে গেলে ধরো ঘষা হয় না। বাবা পাচ্ছে না, পরে আসছে তোমাদের সঙ্গে। হ্যাঁ দেখো নিয়ে চলে এসেছি ছাদের উপরে, আর এখানে ধরো ছামাই রয়েছে, তো যে মাথাতে দিয়ে দেবে, তো ওকে ডাকছে, দেখো আসে না, কীরকম থ্যাতলা দেখতে পেয়েছো? আর কতটা রোদ দেখো, মানে এতটা রোদ তোমার রোদে তোমার পৌঁছানোর জন্য, জানো তো, ওই জন্য রোদে তো সেরকম কাজও নেই। আর রোদের কাজ তোমার হয়ে গেছে, ওর রোদের কাজ বলতে তোমার কলের পাড়ে বাসন মাজা আর কি, আর ঝাড়ঝুড় দেওয়া সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তো দেখো যেটা অ্যাপ্লাই করবো না কীরকম অবস্থা সেটা দেখো, ঠিক আছে? ফ্যাবড়া ফ্যাবড়া হয়ে গেছে, আলুর রস পেঁয়াজের রস চলো একটু অ্যালোভেরা জেল আছে, অ্যালোভেরা জেলটা দিয়ে গাওতে তাহলে হয়ে যাবে। তো চলো নিচে যাই।
তো ফ্রেন্ড দেখো মাথাতে অ্যাপ্লাই করতে বসে পড়েছি, আর যে মাথাতে দিয়ে দিচ্ছে তাকে তো আমি দেখাচ্ছি না, ঠিক আছে। তো দেখো সেই যেটা তোমাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছিলাম যে মানে রেডি করেছিলাম আর কি, সেটা অলরেডি দিচ্ছি। আর কি বলো তো, উঠোনে তোমার প্রচণ্ড রোদ জানো, কিন্তু আমি তোমার বসে আছি তোমার রান্নাঘরের সামনে, দেখেছি তো, তো মাথা দেখো মনে হচ্ছে যেন মাথায় জল দিয়ে ভিজেছে, সেটা কোনো ব্যাপার নেই। তো মাথায় আমি কি করছি বলো তো, ওটা তো অ্যাপ্লাই করা হয়ে গেছে অলরেডি, কিন্তু অল্প একটু বাকি আছে। তো দেখো আর আমি তোমাদের একটু দেখাচ্ছি যে ভিডিও করে নিচ্ছি, ওই কারণে দেখো আমি বলছি নাকি এই ধারে ওই ধারে দিতে আর কি, মানে চুলের ভিতরগুলো আর কি, আর চুলের গোড়াতে না দিলে তো আর হবে না, আর তার জন্য দেখো ভালো করে আমি বলেছি ভালো করে ডলে দিতে মাথাগুলো। আর জানো তো অনেক অনেকটা শান্তি পাওয়া যায় জানো মাথাতে অনেক দিন ডলে ডলে দিয়ে দিলে, তাই না বলো। আর অনেক দিন পর দিচ্ছি গো, এটা কি প্রায় তোমার চার মাস দেওয়াই হয়নি, তো আজকে আবার অ্যাপ্লাই করলাম নতুন করে। তো দেখো এগুলো সব দেওয়ার পরে আমি রোদ্রে বসে আছি, আর মুখটা দেখো তো একদম তোমার রোদে আসা যাবে না, তার জন্য আমি মুখটা ভালো করে আমি ওড়না দিয়ে বেঁধে রেখেছি। আর তো দেখো আর চুলগুলো ধরো নেড়ে চেড়ে শুকাচ্ছি, কারণ ধরো এক্ষুনি ধরো রান্নাঘরে ঢুকতে হবে, তো রান্না করতে হবে। তো দেখো বন্ধুরা ফাইনালি মাথাটা শুকিয়ে গেছে, চুলটাকে বেঁধে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো দেখো ওটা সবজি একটা হচ্ছে, আর দেখো আলু কোটার আছে, আলুটা সিদ্ধ হবে, আর দেখো এখানে টমেটো চাটনি হয়ে গেছে অলরেডি, ওটা ধরো আগেই করেছি। তো দেখো এখন তো বন্ধুরা রান্নাঘরে বসে আছি, রান্না কমপ্লিট হয়ে গেল, আর দেখো মাথাটাও শুকিয়ে গেছে, সব কিছু হয়ে গেল না। এবার চলো, এবার তোমার বাকি হচ্ছে তোমার কাজ করতে আর স্নান করতে। এবার যেতে হবে সেই পুকুরে স্নান করতে, জানো তো। আর চুল উঠছে গো কলের জলে স্নান করে, তো চলো আমি কলের জলে তো স্নান করবো না। তো দেখো রান্না হয়ে গেছে, দেখো ভাতটা লাস্টে হচ্ছে আর কি, ভাতটা হলে হয়ে যাবে আমার সব কিছু কমপ্লিট। আর এ দেখো দেখেছো লাল লাল লঙ্কা ভাজাগুলো কিসের জন্য করেছি, সে আলুগুলো তোমাদের দেখালাম না, আলুগুলো ভাত সিদ্ধ করতে দেবো বলে, সে আলু সিদ্ধটা মাখা হবে মানে চোখা হবে আর কি। আর পেঁয়াজটা ধরো ভাজা যায়।
তো বন্ধুরা পুকুরে গেছিলাম, স্নান টান সেরে চলে এসেছি। আর সেই চুলে যেটা অ্যাপ্লাই করেছিলাম না, সো সেটা দিয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। তো স্নান টান সেরে খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে আমার। তো খাওয়া দাওয়া ভিডিওটা তোমরা দেখাতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। কি বলো তো, আমি খাই একটার দিকে লাঞ্চ, ঠিক আছে, তো সেটা আমার কমপ্লিট করেছি তিনটের দিকে, ঠিক আছে, ওই জন্য তোমাদের আজ মানে খাওয়ার ভ্লগটা দেখাতে পারিনি। তো দেখো আর আর একটু পরে তো ধরো রিলস বানাতে হবে, তাই না? এখন তোমার সাড়ে তিনটে বেজে গেল। তো ভাবলাম কি যে একটু তোমাদের সামনে একটু আসি, আর মাথাটা একটু শুকোয়। দেখো খুব একটা রোদ লাগছে না, তো যতই যাই হোক মাথাটা একটু যাই হোক তোমার একটু ঝরঝরে হয় আর কি। আর প্রচণ্ড ঝটা লাগছে দেখেছো।
তো গাইস দেখো ফাইনালি আমার রিলস বানানো হয়ে গেল। আর চলো এবার নিচে যাই, সন্ধ্যাও লেগে গেছে দেখতেই পেয়েছো। তো চলো এবার সন্ধ্যা দেখাই গা, তারপর আবার তোমাদের সঙ্গে রাতে আসছি কথা বলতে, ঠিক আছে? চলো নিচে যাই।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। এই দেখো তোমরা সবাই ঘুমিয়ে পড়ো, বেশি রাত করো না, ঠিক আছে? বেশি রাত করলে শরীর খারাপ করবে, ঠিক আছে? তো ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। ওকে জানো, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, চুম্মা।